আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের খুবই মজাদার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এটা খেতে হয় দুর্দান্ত মজা, যাদের মুখে রুচি নেই তারাও এই রেসিপিটা খুবই পছন্দ করবে। আপনাদের সকালে বা বিকালে কোনো কিছু খেতে ইচ্ছে করলে আটা দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এটা খেতে হবে দুর্দান্ত মজা, আর এটা খুবই সফট, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ আটা। আমি আজকে নাস্তাটা বেশি পরিমাণে তৈরি করব, যার কারণে এখানে চার কাপ আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অল্প পরিমাণে দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। আমি চার কাপ আটা নিয়ে নিয়েছি। আটাতে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বস। বাসায় ব্রেড ক্রাম্বস ছিল না, যার কারণে আমি এখানে বিস্কুট গুঁড়া করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি কালো জিরা, দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। এই নাস্তাটাই পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে। পেঁয়াজ কুচির সাথে অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি এখানে ধনেপাতা কুচি একটু বেশি পরিমাণে দিয়েছি। তার সাথে দিয়েছি কাঁচামরিচ। আপনারা ঝালটা বুঝে কাঁচামরিচ অ্যাড করবেন, আর ঝাল বড়াই তো ঝাল একটু বেশি দিতে হয়। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার, তার সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমি এখানে দেড় চামচের মতো ম্যাজিক মশলা অ্যাড করছি, যেটা স্কিপ হয়ে গিয়েছে। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। ডিম দিলে বড়াটা খুবই ক্রিস্পি এবং সফট হবে। সবগুলো ড্রাই উপকরণ আমি হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এতে অ্যাড করে দিচ্ছি পানি। এভাবে অল্প অল্প পানি নিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করতে একটু সময় লাগবে, আপনারা সময় ধরে এই ব্যাটারটা সঠিক নিয়মে করে নেবেন। ব্যাটারটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না। দেখতে পাচ্ছেন চামচ থেকে পড়তে একটু সময় লাগছে। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণে তেল। এই বড়াগুলো বেশি তেলে ভাজতে হবে। ডুবো তেলে বড়াগুলো ভাজলে বড়াগুলো ফুলকো ফুলকো এবং মচমচে হবে। আমি তেলটা গরম হয়ে আসলে আমি তাতে দিয়ে দিচ্ছি ব্যাটার থেকে অল্প অল্প পরিমাণে ব্যাটার দিয়ে দিচ্ছি। বড়াগুলোর এক পাশে এইভাবে কালার চলে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো বড়া আমি একইভাবে উল্টিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বড়াগুলো খুবই ফুলকো ফুলকো হয়েছে।
বড়ার দুই পাশটা এভাবে হালকা লালচে কালার চলে আসলে আমি বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি বাকি বড়াগুলো তৈরি করে নিচ্ছি। ব্যাটার থেকে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে তেলের মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। বাকি বড়াগুলো আমার ভেজে নেওয়া শেষ। বড়াগুলো আমি তুলে নিচ্ছি। আমার ঝাল বড়া তৈরি একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এই বড় সাইজের বাটিতে পুরো এক বাটি বড়া হয়েছে, পাশে আরও এক বাটি বড়া রয়েছে, অনেকগুলো বড়া হয়েছে। আপনারাও চাইলে খুবই সহজে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এটা বানানো একদমই সহজ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।